তান্ডব সিনেমা MEGASTAR SHAKIB KHAN যখন অসহায়। আসলে অসহায় জিনিসটা কেন এবং কিভাবে, এটা নিয়ে আজকে পর্বটা শুরু করতে চলেছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। যেটা বলছিলাম যে MEGASTAR SHAKIB KHAN taandob সিনেমায় কেন অসহায়। তান্ডব সিনেমা ঘিরে নতুন একটি জল্পনা কল্পনা শুরু হয়েছে। এটা সত্যিকার অর্থে একটা নোংরামি। যদিও অনেকে এই বিষয়টি চাপিয়ে গেছেন বা চাপিয়ে যাচ্ছেন। যারা চাপিয়ে যাচ্ছেন তাদের নাম বলার কিছু নাই, তাদের নাম আমি বলতে চাই না। আর যারা এই জিনিসটা নিয়ে আলোচনা করতেছেন, লাইক বরাবরের মতো এখানে দুইটা গ্রুপ করা হয়েছে, সাকিবিয়ান, নিশু। এক কথায় হচ্ছে ভাই, একজন মেগাস্টার যদি সে কোনো একটা সিনেমাতে মানে কোনো অংশ রাখার ইচ্ছা পোষণ না করে, সেই ক্ষেত্রে সেই সিনারিটা বা সেই দৃশ্যটা রাখার কোনো এখতিয়ার প্রডিউসার বা পরিচালকদের থাকে কিনা আমি জানি না। যদিও বা থাকে, কিন্তু এটা অনেকটা অযৌক্তিক। কারণ হচ্ছে মেগাস্টার নিজেই মেগাস্টার, ওনার সিনেমা চলতে কোনো অন্য স্টারকে কাস্ট করা প্রয়োজন হয় না। যদিও এখানে ইউনিভার্স লেভেলের একটা সিনেমা ক্রিয়েট করার অনেক দিনের চিন্তা রায়হান রাফি। তো আমি রায়হান রাফি সম্পর্কে কিছু কথা বলবো, এটা পরে বলি। মূলত আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে একজন মেগাস্টার কেন অসহায় হবে? আসলে তাকে ঘিরে শত শত গুটিবাজি হয় আমাদের দেশে ফিল্ম পাড়াতে, অথচ ইনি ছাড়া কিন্তু আমাদের ফিল্ম পাড়াতে অন্য কেউ নাই ফিল্ম মানে মানুষকে উপহার দিতে পারে। আফরান নিশো সে একজন অ্যাক্টর, সে আমার কাছে কখনোই হিরো না। আমি তাকে নিয়ে কথা পরে বলবো। কিছুদিন যাবত আমি কিন্তু অন্যান্য সিনেমা নিয়ে যেভাবে কথা বলি, তাণ্ডবকে নিয়ে কিন্তু আমি এভাবে কথা বলি নাই। কারণ হচ্ছে আফরান নিশোকে আমি পছন্দ করি যদিও, কিন্তু তাকে কাস্ট করা না কাস্ট করা এটা একান্তই ভিতরগত ব্যাপার। তো আমার কাছে ফার্স্টে থেকেই মানে তান্ডব সিনেমাকে ঘিরে আগ্রহটা একটু কম ছিল, যদিও মেগাস্টারকে ঘিরে আগ্রহর কমতি থাকে না। গতকালকে স্বপন আহমেদ, ওনাকে আপনারা সকলে হয়তো চিনবেন, উনি একজন সিনেমা মেকার ছিল, উনি একজন ডিরেক্টর ছিলেন। তার একটি মানে নিউজ পোর্টাল আমি দেখতেছিলাম, লাইক নিউজ না রিভিউ পোর্টাল দেখতেছিলাম। তো সেখানে সে কিছু কথা বলছে, সেই কথার ভিত্তিতে পৌষালী, যিনি পশ্চিমবঙ্গে রিভিউ করে, সিনেমা রিভিউ করে, শত শত সিনেমা রিভিউ করেছেন তিনি, ওনার একটি রিভিউ আমি আজকে দেখেছি। সেটাকে ঘিরে বা বাংলাদেশে যারা করে, যেমন সিনে ব্রুস, রাজ, আরিয়ান, তারপরে হচ্ছে রিফাত, রিয়াকশন রিফাত, সিনেমা পাড়ার একজন আছে জাহিদ ভাই, আমি সবাইকেই ফলো করি। তো তাদের এক একজনের কথা এক এক রকম। কিন্তু আমার কাছে যেটা মনে হইতেছে যে কাদা ছোড়াছুড়ির একটা লেভেল থাকা উচিত। যেহেতু এখানে মেগাস্টার শাকিব খান এটাকে প্রোটেক্ট করছে যে আমি এই সিনটুকু চাচ্ছি না। জয়া আহসান এখানে একটি সাংবাদিকের রোল প্লে করতেছে। সেখানে মেগাস্টার শাকিব খান একটি বিপদে পড়বে। ওইখানে একটা ক্যামিও রোল এসে তাকে হেল্প করবে। এই ব্যাপারটা যখন নিশুতে গড়ায় তখন মেগাস্টার এটা অনীহা প্রকাশ করে। অনীহা প্রকাশ করার একটা পর্যায়ে মানে তাকে যেভাবেই হোক তাকে ভুলিয়ে ভালিয়ে তার থেকে কাজটা আদায় করে নেওয়া হয়। আদায় করে নেওয়ার পরে শাহিন সুমন অনেক বার্গেনিং করছে। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে মেগাস্টার শাকিব খান, সে শাকিব খান, সে মেগাস্টার, সে একদিনে হয়নি, অনেক দিনে হইছে। আর এই ধরনের ঝড় তুফান বহুত তার জীবনে গেছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু এই মুহূর্তে সে কেন অসহায়? দেখেন, একটা ক্লাশ কিন্তু লেগে আছে আমরা জানি। মানে সকলে জানলেও অনেকে বলি যে এটা কি সিনেমা, এই ক্লাসটাকে পুঁজি করে সিনেমা হাইপ উঠানোর জন্য তারা এরকম করতেছে। যেমন মেরিল প্রথম আলো পুরস্কারের সেদিনকার যে ঘটনাটা, এটা অনেকেই বলছে যে এটা একটা ক্রেজ, মানে এই ক্রেজটা হচ্ছে ধরে রাখতে হলে এরকমটা তাদের ইচ্ছাকৃতভাবে করা। আসলে যার যার ধারণা যেরকম সেরকম হতে পারে। তবে রায়হান রাফির কাছ থেকে যেটা প্রত্যাশা ছিল সেটা হচ্ছে সে যাকে কাস্ট করবে, যদি সে আরফান নিশোকে কাস্ট করে, আরফান নিশো যদি বলে, যদি গল্পটা আরফান নিশো নির্ভর হয়, ঠিক আছে? সে যদি বলে যে আমি ওই কাস্টিংটা চাচ্ছি না, গল্পটা যেহেতু নিশু নির্ভর, সেহেতু সে যদি কাউকে না চায় ওইখানটা বিবেচনা করাটা উচিত। তো সেই পরিপ্রেক্ষিতে আমি বলতেছি যেহেতু মেগা স্টার এখানে কাস্ট হইছে, মেগা স্টার মানে মেগা কিছু ভাই। তা আপনার এখানে তাকে না বলা সত্ত্বেও আপনাকে নেওয়াটা উচিত হয় না। আপনি রায়হান রাফি মেগাস্টার শাকিব খানের হাত ধরে রায়হান রাফি হন নাই, এটা আমি অনেক ভিডিওতে আগেই বলেছি। ঠিক তেমনই কিন্তু শাকিব খান আপনার হাত ধরে শাকিব খান হয় নাই। তো যাই হোক, যদিও আমার চ্যানেলটি খুবই ছোট, আর এই খবরটি আপনার পৌঁছাবে কিনা জানি না। তো এর মধ্যে আবার যেটা করতেছেন আপনারা যে রাজনীতি, যে তাকে দিয়ে বাকি কাজটুকু আইটেম সং বলেন, যতটুকু কাজ বাকি ছিল এগুলো আপনারা করানোর পরে যখন মানে তাকে ভুলায়া ভালায়া পাও টিপা করলেন, বাকি অংশের কাজটা করলেন। কিন্তু এখন আপনারা পল্টি নিতেছেন। শাহিন সুমন বলতেছে যে, "না আমার ফ্রেন্ড কেন ক্ষমা চাবে? ও তো ক্ষমা চাবে না।" আর আফরান নিশো একটা মানে আমার পছন্দের মানুষ হলেও সে একটা ঘাউড়া মানুষ। সে কখনোই ক্ষমা চাবে না। আর যেহেতু তাকে এখানে কাস্ট করতে একজন স্টার, মেগা স্টার নিষেধ করতেছে, তাকে এখানে কাস্টিং এর কোনো প্রয়োজন নাই। তো আপনারা বলতেছেন সে পারলে কি করুক? আপনারা যদি তার পলিটিক্যাল সিস্টেমে তাকে ফালাইতে চান, এটা ভুল করবেন। কারণ হচ্ছে কি, একটা সিনেমা পাড়ার প্রাণ থাকতে হয়। এই প্রাণ পুরুষটা হচ্ছে শাকিব খান। তো আপনারা তাকে নিয়ে যে গুটিবাজিটা করতেছেন এটা ঠিক না।
মূলত হচ্ছে আপনারা মানে শেখ হাসিনার ভোট চাইছে, নৌকা মার্কায় ভোট চাইছে। এইটা যদি আপনারা দাঁড় করান, তাহলে আপনারা আগস্ট ভুইলেন না। কিন্তু প্রোটেস্টটা নিয়ে, হ্যাঁ, ২৪-এর যে আগস্ট আমি তার কথা বলতেছি, ছাত্র আন্দোলনের, কোটা আন্দোলনের যেই শাকিব খানের ভূমিকা কি ছিল, সেটা কিন্তু আপনাকে সামনে আনতে হবে। তো যাই হোক, আমি কাদা ছোড়াছুড়ির পক্ষে নয়। আমি চাই তান্ডব সিনেমা ঘিরে যেই কাদা ছোড়াছুড়ি হচ্ছে এটা যাতে না হয়, এই সিনেমাটা যাতে দর্শক সাদরে গ্রহণ করে প্রতিবারের মতো এবারও। আর মেগাস্টারকে কোনোভাবে চাপের ফেলবেন বা চাপ ক্রিয়েট করবেন, এটা ভুলেও করবেন না। এতে সত্যিকার অর্থে আমাদেরই লস। আপনার, আমার, আমাদের সকলের, যারা আমরা আসলে এই সিনেমাকে ভালোবাসি, সিনেমা পাড়া, সিনেমা রিলেটেড যারা সম্পৃক্ত তাদেরকেই আমরা ভালোবাসি। তো সেই ভালোবাসার পরিসমাপ্তি ঘটবে আরকি তাকে যদি আপনারা গুটিবাজিতে ফেলে দেন। আজকে আমি আর কিছু ওইভাবে বলতে চাচ্ছি না। তবে এতটুকু বলতে চাচ্ছি, শাহিন সুমন, এসভিএফ, আলফা I যেই হোক ভাই, মানে একটা জিনিস হচ্ছে কি, আপনারা বুঝে শুনে কাজ করবেন। অহেতুক কোনো কথা বলবেন না। যে কথাটা লিক আউট হবে আর ওই কথাটা আপনার দিকে বলের মতো নিক্ষেপ হবে বা বোমের মতো নিক্ষেপ হবে, এই ধরনের কোনো কথাটা না বলাই উচিত। যদিও সে আপনার বন্ধু মানুষ, আপনি আপনার বন্ধুকে সেভ করতেই পারেন, বন্ধু সম্পর্কে বন্ধুকে বড় বানাইতেই পারেন, কিন্তু যেটা ফেয়ার অ্যান্ড যেটা হচ্ছে লিগাল, ওইটার বিপক্ষে আপনারা যান না। যদি আপনারা মেগাস্টার শাকিব খানের আগস্টে প্রোটেস্ট সম্পর্কে বা ছাত্রদের পক্ষে যে বক্তব্যটা মেগাস্টার শাকিব খান রেখেছিলেন, আপনারা চাইলে দেখতে পারেন। আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে এই লিঙ্কটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে সে কি নৌকা মার্কার লোক, ধানের শীষের লোক, নাকি হাত পাখার লোক, না কিসের লোক, আপনারা বুঝতে পারবেন। আমি মনে করি শিল্পী, একজন শিল্পী, সে সবার জন্যই শিল্পী। সে কোনো দলের, সে কোনো মতের, এটা হইতে পারে না। অনেক আগ্রহ ছিল তাণ্ডবকে ঘিরে অনেক কিছু বলার, অনেক ভালো মার্কেটিং করার। তান্ডব টিম বলেন বা যে কোনো এসভিএফ বলেন, আলফাই বলেন, এগুলোর সাথে কেউ সম্পৃক্ততা আমার নাই, অন্য কারো থাকলে থাকতে পারে। বাট আমি যা বলি আমার ভালোবাসা থেকে, ভালো লাগে থেকে বলি। আমার এখান থেকে ভিউ কামায়া, টাকা ইনকাম করতে হবে, লাইক আমি ওইভাবে বলি না। আমার যেটা স্বাধীনতা, স্বাধীনতার জায়গা থেকেই আমি বলি। আর কিছু কিছু রিভিউয়ার আছে, আমার মনে হয় অলরেডি তারা বিক্রি হয়ে গেছে। তো তাদেরকে মানে অনেক ভালোবাসি, তাদেরকে দেখেই আমি ইন্সপায়ার হয়ে এই কাজগুলো করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ছোট্ট একটি কাজ করবেন, আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।